শতাধিক গাড়ির বহর নিয়ে মিজানুর মোল্লার গণসংযোগ। ফরিদপুর প্রতিনিধি জহিরুল ইসলামের তথ্যচিত্রে বিস্তারিত। বাংলাদেশ খেলাফত মজলিশ মনোনীত ফরিদপুর ৪ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী মিজানুর রহমান মোল্লা কর্মী সমর্থকদের সাথে নিয়ে গণসংযোগ করেছেন। তিনি ফরিদপুর জেলা খেলাফত মজলিসের সহসভাপতি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে শতাধিক গাড়ির বহর নিয়ে এ গণসংযোগ করেন তিনি। ভাঙ্গা উপজেলার পুলিয়ায় অবস্থিত মিজানুর মোল্লার বাসভবন থেকে এ গণসংযোগ শুরু হয় শনিবার সকালে। মোটরসাইকেল, মাইক্রোবাস ও পিকআপ যোগে মিজানুর মোল্লার সহস্রাধিক কর্মী সমর্থক সদরপুর ও চরভদ্রাসন উপজেলার বিভিন্ন এলাকায় দিনব্যাপী এ গণসংযোগে অংশগ্রহণ করেন। এ সময় গণসংযোগ নিরাপত্তা রাখতে বিশেষ ব্যবস্থা রাখা হয়েছিল। চিকিৎসকের পাশাপাশি যান্ত্রিক ত্রুটি মোকাবেলায় ছিল মোটরযান মেকানিক। এ সময় সংগঠনটির ভাঙ্গা উপজেলা শাখার সভাপতি মাওলানা হাফিজুর রহমান, সাধারণ সম্পাদক হাফেজ ওয়ালিউল্লাহ, সদরপুর উপজেলা শাখার সভাপতি মুফতি জাকির হোসেন ফরিদি, সাধারণ সম্পাদক মুফতি সাদিকুর রহমান সিদ্দিকী, চরভদ্রাসন উপজেলা শাখার সভাপতি মুফতি জাকারিয়া, সাধারণ সম্পাদক মুফতি সালাউদ্দিন ছাড়াও খেলাফত মজলিসের সহযোগী সংগঠনের নেতাকর্মীরা এ গণসংযোগ কার্যক্রমে অংশ নেন।
খেলাফত মজলিস যার আমির আল্লামা মামুনুল হক শাইখুল হাদিস, আমরা শাইখুল হাদিস হিসেবে যিনি পরিচিত, তার নেতৃত্বে অত্যন্ত সুচারুরূপে এই সংগঠন এগিয়ে চলছে। আমরা আহ্বান করছি দেশবাসীর কাছে, আগামী নির্বাচনে যে ইসলামী সরকার কায়েমের আমরা আহ্বান জানাচ্ছি, সেই হিসেবে ফরিদপুর ৪ আসনের জনগণকে আগামী নির্বাচনে মিজানুর রহমান মোল্লাকে রিকশা প্রতীকে ভোট দেওয়ার জন্য আহ্বান করছি।
এ বিষয়ে মিজানুর রহমান মোল্লা বলেন, ফরিদপুর ৪ আসনে দলের পক্ষ থেকে আমাকে মনোনীত করেছেন আমাদের নেতা আল্লামা মামুনুল হক। মাদক, সন্ত্রাস ও দুর্নীতিমুক্ত সোনার বাংলাদেশ গড়তে ইসলামী শাসন ব্যবস্থার কোনো বিকল্প নেই। বাংলাদেশ খেলাফত মজলিস সে লক্ষ্যেই কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আমাদের প্রতীক রিকশা। আজ আমরা দলের পক্ষ থেকে সদরপুর ও চরভদ্রাসনে গণসংযোগ করেছি। আমরা জনগণের যথেষ্ট সাড়া পাচ্ছি। আমরা সকলের দোয়া ও সমর্থন কামনা করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সন্ত্রাস দুর্নীতি মুক্ত ইসলাম ভিত্তিক রাষ্ট্র গঠনের লক্ষ্যে বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে আজ আমরা সদরপুর চরভদ্রাসন দুই থানাব্যাপী আমরা গাড়ি রেডি করি এবং মাদকমুক্ত ও সুন্দর দেশ গড়ার লক্ষ্যেই আমরা আমাদের দুই থানার সমস্ত জনগণদেরকে জানিয়ে দেই যে আগামী দিনে ইসলামের বিকল্প কিছু নেই। এই কারণে আজকে আমরা আমাদের এই গণসংযোগ চালিয়েছি এবং সমস্ত জনগণের মাঝে এটা প্রকাশ করেছি। আমাদের সমস্ত ইসলামী দলগুলি একত্রিত হতে যাচ্ছে, সেই লক্ষ্যে আজকে আমরা শোডাউন করে দেশবাসীকে জানিয়ে দিচ্ছি যে আমরা আগামীতে বাংলাদেশ খেলাফত মজলিস ইনশাআল্লাহ ক্ষমতায় গিয়ে সংসদে ইনশাআল্লাহ আমরা বিজয় লাভ করে যাতে দেশের সুনাম এবং দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে আমরা কাজ করে যেতে পারি। আজকের এটাই ছিল আমাদের মূল উদ্দেশ্য।
Masum Al Islam, desk news, somoyer kotha 24।